বন্ধুরা, মোবাইলে লক স্ক্রিনে ছবি কিভাবে সেট করবেন এবং আপনারা অনেক মোবাইলে দেখেছেন লক স্ক্রিনে বিভিন্ন ধরনের ছবি সেট করা থাকে, সেরকম ছবি আপনারা কিভাবে সেট করবেন তাহলে ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, তোমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে এখানে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা ইচ্ছা মতো একটা ফটো চুজ করে নেবেন। আমি এই ফটোটা চুজ করে নিলাম, আপনারাও চুজ করে নেবেন। চুজ করার পর নিচে একটা অপশান রয়েছে মোর, সে অপশানে চলে যাবেন। যাওয়ার পর এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। উপরে একটা অপশান রয়েছে সেট এস ওয়ালপেপার, সেই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে একটা অপশান রয়েছে সেট এস, সে অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে দুটো অপশান রয়েছে। একটা অপশান রয়েছে set as lock screen wallpaper, আর একটা অপশান রয়েছে set as home screen wallpaper. তো আপনারা মোবাইলের লক স্ক্রিনে ফটো সেট করবেন, তার জন্য চলে যেতে হবে set as lock screen wallpaper সে অপশানে। তাহলে ফটো লক স্ক্রিনে সেট হয়ে যাবে। এরকম করে আপনারা আপনাদের মোবাইলের লক স্ক্রিনে ফটো সেট করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।